ইউনিভার্স তোমাদের লাইফে আনতে চলেছে একটা মিরাকেল, ঘটতে চলেছে তোমাদের জীবনে পরিবর্তন। নমস্কার বন্ধুরা, আমি tarot মনা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা রাখছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো এবং এই ভিডিওটা যদি তোমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছায় তাহলে ইউনিভার্স তোমাদেরকে কিছু না কিছু মেসেজ অবশ্যই দিতে চাইছে এবং আমাকে তোমাদের কাছে একজন শুধুমাত্রই ট্রান্সলেটর হিসাবেই কিন্তু পাঠিয়েছে। কারণ ইউনিভার্স ডাইরেক্ট আমাদের সাথে সবসময় যোগাযোগ করতে চায়, কিন্তু আমরা সবসময় সে মেসেজগুলো রিসিভ করতে পারি না। তাই ইউনিভার্স আমার মাধ্যমে তোমাদেরকে কিছু না কিছু হেল্প অবশ্যই করতে চাইছে। তাই অবশ্যই ভিডিওটা যদি সামনে এসে থাকে, যদি তোমার মনে হয় যে এটা তোমার জন্য হেল্পফুল হতে পারে, তো স্কিপ না করে পুরোটা দেখবে, কিছু না কিছু পজিটিভিটি, কিছু না কিছু গাইডেন্স অবশ্যই পাবে। আজকে দেখব যে তোমাদের লাইফে কারেন্টলি কী সিচুয়েশন চলছে। যদি সিচুয়েশনটা তোমার সাথে ম্যাচ করে তাহলে আমরা নেক্সট ডেক থেকে দেখব ইউনিভার্স মেসেজ কি দিচ্ছে, কি গাইডেন্স দিচ্ছে, কি হতে চলেছে বা কি হবে, সেটা অবশ্যই দেখবে। আর যদি তোমাদের সাথে না মেলে তোমাদের সিচুয়েশন, তাহলে কিন্তু স্কিপ করে যাবে। ওকে, সবাইকে বলে রাখি এটা একটা টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং। যেই সময় রিডিংটা দেখবে সেই সময়ের জন্যই কিন্তু এই রিডিংটা। আজ দেখলে আজ, কাল দেখলে কাল, ছয় মাস পরে দেখলে ছয় মাস পরেই ইউনিভার্স তোমাকে কিছু মেসেজ দিতে চাইছে, তাই তোমরা পেয়েছো। তো বন্ধুরা বলে রাখি, এটা যে কোনো লগ্ন, যে কোনো রাশির মানুষেরাই দেখতে পারবে, যারা শুধু এনার্জির সাথে কানেক্ট হতে পারবে তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। তো শুরু করছি বন্ধুরা। কিছু কথা বেসিক যেটা বলে রাখবো, অবশ্যই পজিটিভ থাকবে যখন ভিডিওটা দেখবে এবং ক্লিয়ার থাকবে। ইউনিভার্সের কাছে অবশ্যই প্রে করবে যাতে তোমরা তার কাছ থেকে সঠিক গাইডেন্সটাই পাও। বন্ধুরা, যেহেতু এটা একটা জেনারেল রিডিং, সেই কারণে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টই তোমাদের সাথে রেজোনেট করবে। পুরোপুরি রেজোনেটিং বা পুরোপুরি তোমার সিচুয়েশন অনুযায়ী কি হবে বা কি করবে বা কি করা উচিত বা যে কোনো রকমের গাইডেন্সের জন্য কিন্তু পার্সোনালি যোগাযোগ করতে হবে। পার্সোনাল নাম্বার কিন্তু আমার ভিডিওতে তোমরা পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু তোমাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। ওকে, পার্সোনাল রিডিং অবশ্যই চার্জেবল, তাই কেউ ফ্রিতে আমাকে রিডিংয়ের জন্য রিকোয়েস্ট করবে না। আর যেহেতু জেনারেল রিডিং, তাই যে কোনো মেজর ডিসিশন কিন্তু এই রিডিং থেকে নেবে না। তো শুরু করছি যে তোমাদের কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কি আছে। Please universe guide me. এই মুহূর্তে আমার যে বন্ধুরা এই ভিডিওটা দেখছে সেই বন্ধুদের কারেন্ট সিচুয়েশন কি আছে, কারেন্টলি সিচুয়েশন কি আছে। Please universe guide me, please current situation কি আছে, আমার বন্ধুদের কারেন্ট সিচুয়েশন কি আছে, আমার বন্ধুদের কারেন্ট সিচুয়েশন কি আছে, আমার বন্ধুদের কারেন্ট সিচুয়েশন কি আছে। Okay, please, thank you angels, thank you, give me card. Okay, Eight of Pentacles. এখানে দেখতে পাচ্ছি কিছু মানুষ আছে কোনো কিছু পাওয়ার জন্য বেশ একটা লং টাইম ধরে কিন্তু হার্ড ওয়ার্ক করে যাচ্ছে। হতে পারে সেটা ফাইন্যান্সের জায়গা, হতে পারে কেরিয়ার বা এডুকেশন, সেখানে কিন্তু সে সব কিছু ভুলে গিয়ে একটা লং টাইমের জন্য কিন্তু নিজেকে ইনভেস্ট করে রেখেছে এবং সেখানে কিন্তু মনোযোগ দিয়ে বেশ একটা অনেকটা সময় ধরে কিন্তু পরিশ্রম করছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং নেক্সট দেখে নেব যে কি দেখাচ্ছে। Please universe guide me.
ওকে, ডেথ কার্ড। হ্যাঁ, অনেক মানুষের জীবনে কিন্তু হতে পারে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা ফাইন্যান্সিয়াল প্রবলেম এতভাবে হচ্ছে, সেখান থেকে কোনো রকমের উঠে আসা বা কোনো রকমের গ্রোথ তারা দেখতে পাচ্ছে না। লাইফে হঠাৎ করে কোনো নেগেটিভ চেঞ্জেস হয়ে গেছে, নেগেটিভ প্যাটার্নে চলে গেছে। কিছু মানুষের মেজর হেলথ ইস্যু দেখতে পাচ্ছি, যেখান থেকে সে বেরিয়ে আসতে চেয়েও বেশ একটা অনেকটা সময়ের জন্য সেখানে স্ট্রাগল করছে, বাট বেরোতে পারছে না। কিন্তু মনের মধ্যে একটা ভীষণভাবে স্ট্রং একটা ইচ্ছা শক্তি ভীষণভাবে আছে, বা এরকম মনে হয় যে সে হয়তো এটা ওভারকাম করতে পারবে একদিন না একদিন। তো সেইভাবে কিন্তু লড়ে যাচ্ছে। প্রচুর মানুষের হেলথ ইস্যু এবং ফাইন্যান্সিয়াল ইস্যুটা কিন্তু দেখতে পাচ্ছি। ওকে, নেক্সট দেখে নেব। Okay, knight of swords. Currently এই যে প্রবলেমগুলোর মধ্যে চলছো লাইফে, মানুষ কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এখানে আমার বন্ধুরা কিন্তু লাইফে একটা চেঞ্জ চাইছে, লাইফে একটা চেঞ্জ চাইছে। সব কিছু যেন অল অফ সাডেন যেন কিছুই পরিবর্তন করতে চাইছে না, সব কিছুই যেন ভালো লাগছে না, এরকম একটা জায়গায় এসে কিন্তু দাঁড়িয়েছে। লাইফে একটা চেঞ্জেস কিন্তু চাইছে, পজিটিভ চেঞ্জেস চাইছে। ওকে, অনেকে দেখতে পাচ্ছি কিছু মানুষ যারা সেটা চেয়েছিল একটা সময়, তার জন্য খুব পরিশ্রম করেছে, সেটা পেয়েওছে, বাট এখন আর সেই জিনিসটাতে যেন ভালো লাগছে না, তাদের মন বসছে না, মনে হচ্ছে যে চেঞ্জের প্রয়োজন আছে। নেক্সট দেখে নেব পেজ অফ কাপস, রিভার্সে এসেছে পেজ অফ কাপস। অনেকের ব্রেকআপ হয়েছে দেখতে পাচ্ছি, বা কোনো অপরচুনিটি ট্রান্সফার রিলেটেড ব্যাপারে কিন্তু তারা ট্রান্সফার করতে চেয়েও করতে পারেনি বা হয়নি, বা রিলেশনশিপের মধ্যে হঠাৎ করে প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে এবং ব্রেকআপের জায়গা কিন্তু দেখাচ্ছে, বা তাকে প্রপোজাল দিয়েছিল সেটা অ্যাকসেপ্ট করেনি, সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। ওকে, নেক্সট দেখবো আর কি কার্ড দিচ্ছে ইউনিভার্স, কি সিচুয়েশন দিচ্ছে। ওকে, the hanged man রিভার্সে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি কিছু মানুষ রিলেশনশিপ থেকে স্পেশালি বা ম্যারেজের ব্যাপার নিয়ে, হ্যাঁ এখানে যেটা আমি এনার্জিটা চ্যানেল করতে পারছি যে লাইফে এরকম হতে পারে কিছু মানুষের কিন্তু কোমর থেকে পায়ের দিকে বা অতিরিক্ত মাথা, মাথার দিকটা এবং পায়ের দিকটা বেসিক্যালি যেটা প্রবলেম, কিছু কিছু না কিছু একটা ইস্যু কিন্তু হচ্ছে। হ্যাঁ, হতে পারে কোমর থেকে পায়ের সমস্যা বা মাথার যন্ত্রণা বা মাথা নিয়ে মাথা নিয়ে কিছু রিলেটেড কোনো সমস্যা কিন্তু হচ্ছে, যেখান থেকে তারা বেরিয়ে আসতে চাইছে, তার জন্য প্রচুর টাকা পয়সাও খরচা করেছে, বাট কোনো রকমের কিন্তু চেঞ্জেস তারা লাইফে দেখতে পায়নি, বারবার ব্যর্থ হয়েছে সেটা দেখাচ্ছে। এবং কিছু মানুষের হয়তো ম্যারেজ ঠিক হচ্ছে বারবার, বা ম্যারেজ ভেঙে যাচ্ছে বা সেখানে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে, এবং সেখান থেকে কিন্তু তারা হতাশ হয়ে পড়ছে বারবার, তো আর কি দিচ্ছে, লাস্ট একটা কার্ড দেখবো, লাস্ট একটা কার্ড দেখবো যে আর কি দিচ্ছে universe. Okay, the fool card. Okay, তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ লাইফে নিউ বিগিনিং করতে চলেছে, নিউ বিগিনিং করতে চাইছে এবং মানুষ প্রচুর আছে যেখানে যারা কেরিয়ার নিয়ে ভীষণভাবে ভুগছে, কেরিয়ারে দেখাচ্ছে যে তারা প্রমোশন চাইছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং, ঠিক করে কমিউনিকেশনের অভাবে তাদের কেরিয়ারে বা ফাইন্যান্সে প্রবলেম হচ্ছে। এখানে কিছু মানুষ কিন্তু নেটওয়ার্কিং বা বিজনেস বা নেটওয়ার্কিং টাইপের কোনো কাজ করে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া বা নেটওয়ার্কিং, যেখানে কোলাবোরেশন বা টিম ওয়ার্ক একটা কাজ হয়, সেরকম টিম ওয়ার্কের কাজ কিন্তু অনেক মানুষ করে, বাট সেখানে দেখতে পাচ্ছি যে টিম ওয়ার্কের মধ্যে প্রবলেম হচ্ছে, ঠিক ঠিক কমিউনিকেশন হচ্ছে না, সেই নিয়ে কিন্তু একটা চিন্তার মধ্যে আছে অনেক মানুষ। এখানে কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি যে মানে কিছু মানুষ একটা নতুন শুরু করতে চাইছে। এই যে লাইফে সব চেঞ্জেস, এই যে এত প্রবলেম, সেখান থেকে একটা চেঞ্জেস আনতে চাইছে এবং শুরু করতে চাইছে। তার জন্য কিন্তু হতে পারে কারোর সাথে পরামর্শ করা বা কারোর কাছ থেকে কিছু কথা শোনা, যে তোমার এই ব্যাপারে যার নলেজ আছে, হ্যাঁ, সেই মানুষদের সাথে যোগাযোগ করতে চাইছে এবং একটা কিন্তু সে একটা জয়লাভ বা একটা একটা কি বলবো ভিক্টরি যেটাকে বলা হয়, যেখানে সাকসেসকে দেখায়, সেটা কিন্তু পেতে চাইছে। এবং কারেন্টলি কিছু মানুষ কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে একটা ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছে। ফ্যামিলির মধ্যে হয়তো প্রচুর রকমের সমস্যা ছিল, তো ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছে কিছু মানুষ। হ্যাঁ, আমি একটা জিনিস বুঝতে পারছি, কিছু মানুষ প্রেগনেন্সি নিয়ে ভীষণভাবে ট্রাই করছে, কিন্তু প্রেগনেন্সিতে ডিলেমি আসছে, প্রেগনেন্সি পাচ্ছে না, এই নিয়ে চিন্তা ভাবনা আছে, বা ঘুরতে যাওয়া চিন্তা করছে, হচ্ছে না। ঘুরতে যাওয়াটা খুব কম মানুষের জন্য দেখাচ্ছে। প্রেগনেন্সি নিয়ে অনেক মানুষ এখানে কিন্তু ভাবছে, বাট প্রেগনেন্সিতে কিন্তু প্রবলেম আসছে, সেটা কিন্তু দেখাচ্ছে এখানে। মেনলি যেগুলো প্রবলেমেটিক হয়ে আছে, থ্রি মানে গুরু, থ্রি জুপিটারকে একটু ব্যালেন্স করার প্রয়োজন আছে, এবং তার সাথে স্যাটার্ন এবং রাহু, কারণ স্যাটার্নের চালেই কিন্তু রাহু চলে। স্যাটার্ন যখন নেগেটিভ থাকে অটোমেটিক্যালি কিন্তু রাহু আস্তে আস্তে নেগেটিভ হয়ে যায়। তো এইগুলো কিন্তু বেশি মানুষের মধ্যে ডিস্টারবেন্স, এই তিনটে তিনটে প্ল্যানেটের ডিস্টারবেন্স কিন্তু বেশি দেখতে পাচ্ছি। কিছু মানুষ রিলেশনের জায়গাতে কিন্তু ধোকা পেয়েছে এবং সেখান থেকে সে বেরিয়ে আসতে চাইছে, সে ওভারকাম করতে চাইছে এবং লাইফে একটা নতুন শুরু করতে চাইছে, সেটা দেখাচ্ছে। এই সব সিচুয়েশানগুলো যদি তোমাদের সাথে ম্যাচ করে, তাহলে নেক্সট আমি দেখে নেব যে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সিচুয়েশান অনুযায়ী কি গাইডেন্স দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে, কি হতে চলেছে। ওকে, নেক্সট দেখে নেব। প্লিজ ইউনিভার্স, এই সিচুয়েশনের মধ্যে যে আমার যে বন্ধুরা আছে তাদের লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে, কি আসতে চলেছে। Universe please give me message for my all friends, give me message for all friends watching my video, please universe guide me. যারা ভিডিওটা দেখছে, Thank you. আবারও ডেথ কার্ড আবারও এসেছে, দেখেছো দেখেছো? হুম, এবার এটাকে গাইডেন্স হিসাবে দেখবো যে এই যে প্রবলেম তার জন্য কি করা যায়। দেখো তোমাদের এনার্জি কতটা ম্যাচ করছে, লাইফে সাডেন কোনো পরিবর্তন, ট্রমা, প্রবলেম কিন্তু এসেছে। হ্যাঁ দেখো আবারও কেতুর card, seven of cups. Okay, ইলিউশনের মধ্যে আছো অনেক মানুষ, কি আসতে চলেছে? Okay next, okay page of pentacles, okay hmm stone moon cup, king of cups and bottom of the deck is the Hierophant. তোরা এখানে ফার্স্টলি যেটা দেখতে পাচ্ছি, কনসিভের ব্যাপার নিয়ে যারা ছিলে তাদের লাইফে কিন্তু এক্ষুনি কনসিভ আসছে না, কারণ এখানে কিন্তু কেতুকে এবং তার সাথে স্যাটার্নকে যদি ঠিক না করা যায় কনসিভের জায়গাটা কিন্তু তৈরি হবে না। তো আমি বলবো যে অবশ্যই কিছু রেমেডিজ করার প্রয়োজন আছে। ফার্স্টলি যেটা বলবো যে লাইফে যে প্রবলেম চলছিল, হেলথ ইস্যু বলো বা লাইফে যে প্রবলেম চলছিল, একটা লাইফে ট্রান্সফরমেশন আসতে চলেছে এবং একটা লাইফে নিউ বিগিনিং আসতে চলেছে। এখানে ডেথ কার্ড এসেছে মানে যে অ্যাকচুয়ালি ডেথ সেটা কিন্তু নয়, এটা কিন্তু একটা আনএক্সপেক্টেড ডিফিকাল্টিস বা একটা নেগেটিভ কোনো প্যাটার্নে চেঞ্জেসকে দেখায়, বাট সেখান থেকেও একটা কিন্তু নতুন শুরুকে দেখায়। তোমার জন্য সামনে হয়তো একটু কষ্টকর, একটু ট্রমাটিক, একটু আনএক্সপেক্টেড সাডেন নেগেটিভ কিছু ঘটতে পারে, বাট সেটা তোমার লাইফে কিন্তু একটা খুব ভালোর জন্য বা একটা লাইফে নতুন বিগিনিংকে কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে। ওকে, সবসময় আমাদের লাইফে যখন কোনো খারাপ সিচুয়েশান চলে না বন্ধুরা, তখন জানবে ইউনিভার্স বা ঈশ্বর বা আল্লাহ যাই বলো না কেন, তারা কিন্তু আমাদেরকে একদম ঘষে পিটে খাদ মুক্ত করছে, যাতে আমরা আরও চকচকে বা একদম পিওর হতে পারি। তো সেটাই কিন্তু দেখাচ্ছে যে সামনে কিছুটা সময় স্ট্রাগল, কিছুটা মানে নেগেটিভ প্যাটার্নে সব কিছু, সব কিছুটার মধ্যে অনেক খারাপ কিছু হলেও যেটা তোমার জন্য ট্রমাটিক বা প্রবলেমেটিক, যেটা ধরে বেশ খানিকটা সময় তুমি চলে আসছো, সেটা কিন্তু এখনও কিছুটা সময় চলবে, বাট এটা তোমার লাইফে কিন্তু একটা বিগিনিংকে ইন্ডিকেশন দিচ্ছে, যেটা কিন্তু তোমার জন্য ওভারঅল খুব ভালো হবে। আসলে তুমি ওই সিচুয়েশনটার সাথে বাঁচতে শিখে যাবে এবং সেখান থেকে তুমি নিউ কিছু ক্রিয়েট করবে। এখানে আরও দেখাচ্ছে কিছু মানুষ লাইফে কিন্তু ইলিউশন বা মানে আনরিয়েলিস্টিক ভাবনা চিন্তার মধ্যে পড়তে পারে, মানে তাদের ওই যে অনেক রকমের ভাবনা চিন্তা, যেমন হতে পারে কোনো অপরচুনিটি এমন তোমাদের লাইফে আসতে পারে যেটা তোমাদেরকে প্রমিস করবে যে অনেক টাকা দেবে, অনেক ফেম দেবে, অনেক নেম দেবে, অনেক পাওয়ার দেবে। হ্যাঁ, এই সব কিছু তোমার কাছে কিন্তু আসতে পারে অপরচুনিটিস, বাট ইউনিভার্স তোমাকে বলছে যে এইগুলোর ভেতরে গিয়ে এবং একটা রিয়েলাইজেশন নিজের মধ্যে আস আনবে যে এটাকে কি করে সত্যিই কি এটা বা এটা কি হতে পারে, একটা সেটার কিন্তু ডিপে গিয়ে থিঙ্কিং করবে। কারণ দেখতে পাওয়া যাচ্ছে যে খুব রিসেন্ট তোমার জীবনে কিন্তু অপরচুনিটিস আসতে পারে, বাট সেখানে তুমি অনেক ইলিউশনের মধ্যে পড়তে পারো, অনেক আনরিয়েলিস্টিক জিনিস এমন কিছু সামনে রাখা হবে যেখান থেকে তুমি হয়তো নেম, ফেম, টাকা পয়সা, পাওয়ার, এই অ্যাপ্রিসিয়েশন এইসবের জন্য অনেক বেশি অ্যাট্রাক্টেড হতে পারো এবং ভুলভাল ডিসিশন নিয়ে নিতে পারো। তো এই ইলিউশন থেকে বেরিয়ে আসবে এবং সেটা ডিপলি থিঙ্কিং করবে, যেটা কিন্তু তোমার জন্য অনেক বেশি ভালো হবে। সেটা কোনো লাভ প্রপোজাল হতে পারে, সেটা কোনো কেরিয়ার অপশন হতে পারে, সেটা কোনো মানির জায়গা হতে পারে, বা ভালো কোনো জায়গা এমন কিছু বললো যেটা যে তোমার এটা হয়ে যাবে বা ওটা হয়ে যাবে, পজিটিভ কিছু সামনে দেখতেই পারো, বাট সেটা আদতেও কতটা পজিটিভ সেটা কিন্তু তোমাকে আরও ডিটেলে দেখার প্রয়োজন আছে। নেক্সটলি দেখতে পাচ্ছি অনেক মানুষ যারা ফাইন্যান্সিয়ালি প্রবলেমের মধ্যে চলছিলে বা দামি কিছু কেনার জন্য বা কোনো শখের কোনো জিনিস কেনার জন্য বেশ একটা পরিশ্রম করছিলে, তারা কিন্তু রিসেন্টলি খুশির খবর, thanks to universe, gratitude অবশ্যই দেখাবে, পজিটিভ এনার্জিকে অবশ্যই ক্লেম করবে যে সেটা কিন্তু করতে পারো। যারা এডুকেশন নিয়ে টাকা পয়সার চিন্তায় ভাবছিলে বা নতুন কেরিয়ারে অপরচুনিটি চাইছিলে বা নতুন কোনো বিজনেস করতে চাইছিলে, তারা কিন্তু সেগুলোর জন্য যে মানি প্রবলেম জোগাড় হচ্ছিল না বা শুরু করতে পারছিলে না, সেইগুলো কিন্তু সলভ হয়ে যাবে। মানির একটা জোগাড় হওয়ার ব্যাপার বা অ্যারেঞ্জ হওয়ার ব্যাপার কিন্তু হয়ে যাবে এবং সেখান থেকে কিন্তু লাইফে একটা নতুন কোনো শুরু হবে, যেটা খুব সলিড স্টার্ট হবে এবং একটা সাকসেস, ফিউচারে গিয়ে সাকসেসের জায়গা কিন্তু দেখাচ্ছে। এডুকেশন হোক, বিজনেস হোক বা কোনো পারপাসে জবের ব্যাপার হোক, সেটা এই মুহূর্তে হয়তো খুব ছোট মনে হলেও পরে গিয়ে কিন্তু সেটা তোমাকে সাকসেস দেবে। তবে এখানে গাইডেন্স একটাই, যারা স্পেশালি ফাইন্যান্স নিয়ে রিলেটেড দেখছো তাদের জন্য ইউনিভার্সের গাইডেন্স এটাই, মেসেজ তো আসছে অবশ্যই, কোনো গুড নিউজ আসছে, মেটেরিয়াল কোনো জিনিস কিনতে চাইলে মেটেরিয়ালিস্টিক বা আর্থ এলিমেন্ট যেগুলো, কোনো গাড়ি হোক, দামি মোবাইল ফোন হোক, ভালো জামা হোক বা কোনো কিছু একটা জিনিস তুমি নিতে চাইছিলে সেই জায়গাটা তুমি নিতে পারবে, ঠিক আছে, ঘর বাড়ি হোক নিতে পারবে। বাট এখানে গাইডেন্স এটাই যে সেই ব্যাপারে আরেকটু ডিপলি থিঙ্কিং করা বা নলেজ নেওয়ার প্রয়োজন আছে, সেটা বিজনেস হোক, এডুকেশন হোক আর যে কোনো কিছুই হোক না কেন, আর একটু ডিপলি নলেজ নেওয়ার প্রয়োজন আছে, সেটা নিয়ে আর একটু জানার প্রয়োজন আছে, যেটা তোমার জন্য পরে গিয়ে সাকসেস নিয়ে আসবে। এবং নেক্সট, অনেক মানুষ যারা কনফিউশনের মধ্যে ছিলে, কি করবে বুঝতে পারছিলে না, অনেক রকম ভাবনা চিন্তা আসছিল, নেগেটিভ পজিটিভ, এবং লাইফে একটা চেঞ্জেস চাইছিলে বাট কিভাবে চেঞ্জেসটা আনবে বুঝতে পারছিলে না, তাদের মধ্যে কিন্তু একটা মেন্টাল ক্ল্যারিটি আসতে চলেছে, নিউ বিগিনিং আসতে চলেছে। যারা হয়তো অনেকদিন কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার বা কোনো কিছু অফার বা কারোর ফোন কল বা ব্রেকআপ সিচুয়েশানে ছিলে, যাদের কাছ থেকে কমিউনিকেশনের একটা ভাবনা চিন্তা করছিলে, তো সেখানে একটা মেন্টাল ক্ল্যারিটি বা কমিউনিটি হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে এবং তুমি কিন্তু কোনো রকমের অফার বা প্রপোজাল পেতে চলেছো সেটা দেখাচ্ছে। এবং এখানে ইউনিভার্সের মেসেজ এটাই যে তুমি তোমার মন কি বলছে সেটাকে ফলো করো এবং তোমার যে স্বপ্ন সেটা রিয়েলিটি হতে চলেছে। তার জন্য তোমার প্যাশন, তুমি কি চাইছো, তোমার কি ভালো লাগে সেটাকে গুরুত্ব দাও, তাহলে কিন্তু তুমি তোমার প্যাশন বা তোমার ড্রিমকে কিন্তু ট্রু করতে পারবে। এবং এখানে কিন্তু তোমার লাইফে কিছু ইমোশনালি খুব ভালো খবর আসতে চলেছে। এবং দেখাচ্ছে অনেক মানুষ কিন্তু কেরিয়ারের জায়গায় ভীষণ একটা ভালো জায়গা পেতে চলেছে, ঠিক আছে? এবং এখানে কিছু মানুষ দেখতে পাচ্ছি খুব মানে রিলিজিয়ন হওয়া বা স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করা, হঠাৎ করে বিশ্বাস করতে শুরু করেছে বা সামনে খুব তাড়াতাড়ি কিন্তু ঈশ্বরের ওপর বিশ্বাস করা বা স্পিরিচুয়ালিটি, যে যা ধর্মকে বিশ্বাস করা, এগুলো কিন্তু থাকবে। এবং কিছু মানুষের জন্য এটাই দেখাচ্ছে যে তাদের নলেজ এবং তাদের যে জ্ঞান আছে, সে বেশি এডুকেটেড হোক বা নাই হোক, তার মধ্যে যে জ্ঞান আছে, তার মধ্যে যে উইজডম আছে, সেটার মাধ্যমে কিন্তু তার যে সমস্যা ছিল সেই সমস্যাগুলোর তালা সে নিজেই খুলে নিতে পারবে। এখানে আরও দেখাচ্ছে যে অনেক মানুষের ম্যারেজ নিয়ে যাদের প্রবলেম হচ্ছিল তাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার জায়গা বা একটা ফ্যামিলিগত প্রবলেম থাকলে ফ্যামিলিগত লাভ বা অ্যারেঞ্জের যে ব্যাপার হয় সেগুলো হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। এবং এখানে কিন্তু গাইডেন্স আরও একটা জিনিস দিচ্ছে যে তোমার কোনো সমস্যা থাকলে কোনো স্পিরিচুয়াল গুরু হতে পারে, সেটা রিডার বা অ্যাস্ট্রোলজার খুব কম দেখাচ্ছে, রিডার হতে পারে, tarot রিডার, বা তোমরা ধরো কোনো মোটিভেশনাল স্পিকার বা যে তোমাকে মোটিভেট করতে পারে, যে তোমার সমস্যার সমাধান করতে পারে, তোমার থেকে উঁচু শ্রেণীর কোনো মানুষ যার নলেজ আছে তোমার যে সমস্যা সেই ব্যাপারে, তুমি তার কাছে যেতে পারো, যেখান থেকে কিন্তু তুমি ভালো একটা জায়গা দেখতে পাবে। এবং ইউনিভার্সের মেসেজ, যারা প্রেগনেন্সি বা হেলথ ইস্যু নিয়ে ভুগছো তাদের কিন্তু ডক্টর চেঞ্জ করার প্রয়োজন আছে এবং ডক্টরের সাথে কনসালটেশন করার প্রয়োজন আছে, তাহলে কিন্তু সেখানে একটা পজিটিভিটি তোমরা দেখতে পাবে। ওকে, আশা করছি তোমাদেরকে অনেক রকমের আমি গাইডেন্স দিতে পেরেছি। ইউনিভার্সের মেসেজ আমার কাছে যা চ্যানেল হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর বেশি কথা বললে আরও বেশি লং হয়ে যাবে। তোমরা তোমাদের লাইফে যে কোনো অবস্টিকেল, যে কোনো সমস্যার মধ্যেই থাকো না কেন, যদি তার থেকে বেরিয়ে আসতে চাও, গাইডেন্স পেতে চাও, সমস্যার সমাধান করতে চাও, রেমেডিজের মাধ্যমে লাইফে চেঞ্জেস আনতে চাও, যাদের এই প্ল্যানেটের ডিস্টারবেন্স বললাম অবশ্যই রেমেডিজ করতে হবে, তবেই কিন্তু চেঞ্জেস আসবে, তারা পার্সোনালি আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you সবাইকে আবার আমার সাথে কানেক্টেড হওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you everyone, thank you, thank you, thank you.